সে উলঙ্গ অবস্থায় কট খেলেন প্রাইভেট শিক্ষক। দর্শক, বিস্তারিত জানতে চাইবো এখানকারই লোকজনের কাছ থেকে। তো ভাই, আপনারা যে এরকম ভাবে মারধর করতেছেন, আসলে আপনারা কি অবস্থা পেয়েছিলেন?
হ্যাঁ, আরে ভাই কইেন না, এই বেটায় কি হচ্ছে, এই বেটিরে পড়াইতো প্রাইভেট পড়াইয়া আইয়ার সারাদিন উকাম কুকাম করে যাইতো, আমরা ধরতে পারি না একদিনও। আজ করে ধরে আলছি, অন ফিরে তোক্তা বানাবো, তোক্তা বানাবো।
না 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 না, শুনেন শুনেন, যেহেতু আমরা আসছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বলেন।
একটু ভাই আপনি একটু সোজা হয়ে দাঁড়ান।
এদিকে আয়, এদিকে আয়। বেটা কুকাম করার সময় মনে আসিল না
আসলে দর্শক, এখানে একজন মেম্বার, গ্রামের প্রতিনিধি, ইনিও এখানে উপস্থিত আছেন।
মেম্বার কিছু বল।
তো আসলে মূলত এখানে উলঙ্গ অবস্থায় কট খেলেন প্রাইভেট শিক্ষক। দর্শক, বিস্তারিত জানতে চাইবো এখানকারই লোকজনের কাছ থেকে। তো ভাই, আপনারা যে এরকম ভাবে মারধর করতেছেন, আসলে আপনারা কি অবস্থা পেয়েছিলেন?
হ্যাঁ, আরে ভাই কইেন না, এই বেটায় কি হচ্ছে, এই বেটিরে পড়াইতো প্রাইভেট পড়াইয়া আইয়ার সারাদিন উকাম কুকাম করে যাইতো, আমরা ধরতে পারি না একদিনও। আজ করে ধরে আলছি, অন ফিরে তোক্তা বানাবো, তোক্তা বানাবো।
না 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 না, শুনেন শুনেন, যেহেতু আমরা আসছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বলেন।
একটু ভাই আপনি একটু সোজা হয়ে দাঁড়ান।
এদিকে আয়, এদিকে আয়। বেটা কুকাম করার সময় মনে আসিল না
আসলে দর্শক, এখানে একজন মেম্বার, গ্রামের প্রতিনিধি, ইনিও এখানে উপস্থিত আছেন।
মেম্বার কিছু বল।
তো আসলে মূলত এখানে উলঙ্গ অবস্থায় কট খেলেন প্রাইভেট শিক্ষক। দর্শক, বিস্তারিত জানতে চাইবো এখানকারই লোকজনের কাছ থেকে। তো ভাই, আপনারা যে এরকম ভাবে মারধর করতেছেন, আসলে আপনারা কি অবস্থা পেয়েছিলেন?
হ্যাঁ, আরে ভাই কইেন না, এই বেটায় কি হচ্ছে, এই বেটিরে পড়াইতো প্রাইভেট পড়াইয়া আইয়ার সারাদিন উকাম কুকাম করে যাইতো, আমরা ধরতে পারি না একদিনও। আজ করে ধরে আলছি, অন ফিরে তোক্তা বানাবো, তোক্তা বানাবো।
না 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 না, শুনেন শুনেন, যেহেতু আমরা আসছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বলেন।
একটু ভাই আপনি একটু সোজা হয়ে দাঁড়ান।
এদিকে আয়, এদিকে আয়। বেটা কুকাম করার সময় মনে আসিল না
আসলে দর্শক, এখানে একজন মেম্বার, গ্রামের প্রতিনিধি, ইনিও এখানে উপস্থিত আছেন।
মেম্বার কিছু বল।